Hello everyone, welcome to our channel. আগের দিন মানবীয় ভূগোলের ওপর থেকে কিছু আমরা এমসিকিউ সলভ করেছিলাম, কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমরা আলোচনা করেছিলাম। তো আজকে সেকেন্ড পার্টটা নিয়ে চলে এসেছি। তো ঝটপট আমরা দেখে নিই কি কি কোয়েশ্চেন রয়েছে। আজকে আমরা আনসারগুলো মার্ক করেই দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তাড়াতাড়ি তোমরা অল্প সময়ের মধ্যে যাতে আনসারগুলো বুঝে নিতে পারো, সেই জন্য আনসারগুলোকে মার্ক করেই দিয়েছি। চলো দেখে নিই। প্রথম প্রশ্ন যেটা রয়েছে যে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ কি? সেটা হচ্ছে কাম্য জনসংখ্যা। ওকে, পরেরটা দেখে নিই, জনসংখ্যার ঘনত্বের সূত্র, যেটা খুব ইম্পর্টেন্ট, খুব আসে এটা। জনসংখ্যার ঘনত্বের সূত্র বলতে বোঝানো হচ্ছে জনসংখ্যা total population divided by area, total area. Okay, next হচ্ছে কোন মহাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি? তাহলে কোথায় বেশি হচ্ছে? আফ্রিকা। নেক্সট, জনসংখ্যার ভিত্তিতে এশিয়া মহাদেশের প্রথম তিনটি দেশ কি কি? সেটা হচ্ছে চীন, ভারত, বাংলাদেশ। নেক্সট দেখে নিই, বিশ্বের সর্বাধিক জনঘনত্বপূর্ণ দেশটি হলো মোনাকো। ঠিক আছে, পরেরটা দেখি, বেবি বুম কথাটি যুক্ত যে বিকল্পটির সাথে, কোনটার সাথে বেবি বুম শব্দটি যুক্ত? জন্মহার যদি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায় তাহলে সেটাকে বেবি বুম বলা হয়ে থাকে। ভারত জনসংখ্যা বিবর্তন মডেলের যে পর্যায়ে অবস্থান করছে, ভারত কোন পর্যায়ে অবস্থান করছে? প্রথম, দ্বিতীয় না তৃতীয়? তৃতীয় স্তরে অবস্থান করছে। নেক্সট রয়েছে ভারতে দু হাজার এগারো সালের তথ্য অনুযায়ী সাক্ষরতার হার কত? দেখো অপশন সি রয়েছে, এখানে একটু টাইপিং এরর হয়েছে, তো সেখানে কি আছে সেভেন্টি ফোর, এখানে হাইফেন হয়ে গেছে, এটা seventy four point zero four percent হবে। ঠিক আছে, নেক্সট দেখো কি রয়েছে, জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধি দেখা যায় কোথায়? জাপানে দেখা যায়। কোনো দেশের নির্দিষ্ট সময়ে জন্মহার ও মৃত্যুহারের পার্থক্যকে কি বলা হয়ে থাকে? জন্মহার ও মৃত্যুহারের পার্থক্যকে বলা হয়ে থাকে জনসংখ্যার বৃদ্ধি। ঠিক আছে, জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধি বলা হয়ে থাকে। পরেরটা দেখো, এই যে ছবিটা দেওয়া রয়েছে কিসের সঙ্গে সম্পর্কিত? ভারতের জনগণনার সঙ্গে সম্পর্কিত। নেক্সট, জনঘনত্ব, আবার দেখো রিপিট করা হয়েছে কোয়েশ্চেনটা। জনঘনত্ব কি রয়েছে? মোট জনসংখ্যা ডিভাইডেড বাই মোট জমির পরিমাণ। কাম্য জনসংখ্যা তত্ত্বের প্রবক্তা হলেন, কাম্য জনসংখ্যা তত্ত্বের প্রবক্তাকে ক্যানন। নেক্সট দেখি আমরা, জন্মহারের তুলনায় যখন মৃত্যুহার কম হয় তখন তাকে কি বলা হয়ে থাকে? জন্মহারের তুলনায় মৃত্যু হার কম, সেটাকে বলা হয় ধনাত্মক জনসংখ্যা বৃদ্ধি। পরের প্রশ্ন, কোন দশকে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার ঋণাত্মক হয়েছিল? কোন দশকে? উনিশশো এগারো থেকে উনিশশো একুশ সাল, এই দশ বছরের মধ্যে জনসংখ্যা বৃদ্ধির হার ঋণাত্মক হয়েছিল। পরেরটা দেখে নিই আমরা, জনবিবর্তনের কোন পর্যায়ে জনসংখ্যা বৃদ্ধির হার শূন্যে পৌঁছায়? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তাহলে প্রথম তিনটেতে তো হচ্ছেই না, চতুর্থ পর্যায়ে।
পরেরটা, দু হাজার এগারো সালে জনঘনত্ব কত? ভারতের জনঘনত্ব হচ্ছে তিনশো বিরাশি জন পার বর্গ কিলোমিটার। নেক্সট, উন্নয়নশীল দেশে জনসংখ্যার পিরামিডের মধ্যভাগ স্ফীত হওয়ার কারণ কি? মধ্যভাগ স্ফীত মানেই হচ্ছে সেখানে কর্মক্ষম জনসংখ্যা রয়েছে। স্ফীত মানে কর্মক্ষম জনসংখ্যা যদি বেশি থাকে তবেই সেটা স্ফীত হবে, অপশন ডি আনসার। পরেরটা রয়েছে, কোন দেশের জন্ম হার ও মৃত্যু হারের পার্থক্য কি কে কি বলা হয়ে থাকে? স্বাভাবিক বৃদ্ধি, ঠিক আছে, স্বাভাবিক বৃদ্ধি বলা হয়ে থাকে। নেক্সট চলে আসছে, সবচেয়ে কম লিঙ্গানুপাত জনসংখ্যা যুক্ত দেশ হলো কাতার। কোনটা? কাতার। পরেরটা, বর্তমানে ভারতের সর্বনিম্ন জনসংখ্যার বৃদ্ধি ঘটেছে কোথায়? নাগাল্যান্ডে। নেক্সট, পরিব্রাজন সংক্রান্ত সূত্রগুলি সর্বপ্রথম দিয়েছিলেন র্যাভেনস্টাইন। নেক্সট দেখো, উৎপাদনশীল জনসংখ্যা বলা হয় যে বয়সগোষ্ঠীর জনসংখ্যাকে তা হলো, উৎপাদনশীল মানে হচ্ছে যারা কর্মক্ষম রয়েছে জনসংখ্যা, তাদের বয়স সীমা কত? কুড়ি থেকে উনত্রিশ। এখানে দেখো যা অপশন দেওয়া আছে তার মধ্যে কোনোটাই কিন্তু কার্যকরী হচ্ছে না, তো কুড়ি থেকে উনত্রিশ বছর এটা হবে। নেক্সট, কোন অঞ্চল বা দেশের কোন অঞ্চল বা দেশের অন্ত এবং বহি পরিব্রাজনের বিয়োগফলকে কি বলা হয়ে থাকে? দুটোর বিয়োগফলকে বলা হয়ে থাকে নিট পরিব্রাজন। গ্রাম ও শহরে পরিব্রাজন ঘটে, গ্রাম থেকে শহরে পরিব্রাজন ঘটে কোন কারণে ঘটে থাকে? সেখানে হচ্ছে জীবিকা অর্জনের জন্য, মানুষ কাজের সুযোগের জন্যই কিন্তু গ্রাম থেকে শহরে পরিব্রাজন করে থাকে। পরেরটা দেখো, পশুপালক যাযাবর গোষ্ঠীর ঋতুভিত্তিক পরিব্রাজনকে কি বলা হয়ে থাকে? ট্রান্সহিউম্যান্স, ট্রান্সহিউম্যান্স বলা হয়। নিচের কোনটি, এটা টাইপিং এরর হয়েছে, কোনটি, এটা হবে কোনটি পরিব্রাজনের পুল ফ্যাক্টর হিসেবে চিহ্নিত হয় না, পুল ফ্যাক্টর হিসেবে চিহ্নিত হয় না। এটা কিন্তু ভালো করে খেয়াল রাখবে, নেগেটিভ যদি থাকে সেটা কিন্তু অনেক সময় চোখে পড়ে না, তাড়াতাড়ি কোয়েশ্চেনের আনসার গুলো করতে গিয়ে অনেক সময় চোখে পড়ে না, কোয়েশ্চেনটাকে কিন্তু ভালো করে দেখবে। তো মহামারী হচ্ছে একটা আহ তোর পুল ফ্যাক্টর হিসেবে চিহ্নিত হয় না। এবার দেখো এই চ্যাপ্টার থেকে কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা মনে রাখবে তোমরা এমসিকিউ এর জন্য, সেটা হচ্ছে ভারতের জনগণনার জনক কাকে বলা হয়ে থাকে? হেনরি ওয়াল্টারকে বলা হয় জনগণনার জনক। সর্বাধিক জনবহুল দেশ, এগুলো ভালোভাবে মনে রাখতে হবে, কোনটা জনবহুল, কোনটা সর্বাধিক জনবহুল, কোনটা সর্বনিম্ন জনবহুল, এবং জনঘনত্বপূর্ণ দেশ কোনটা, কোনটা সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ দেশ, এগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভালোভাবে এগুলোকে কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? দেখো কি রয়েছে, পৃথিবীর সর্বাধিক জনবহুল দেশ হচ্ছে ভারত। সর্বনিম্ন জনবহুল যদি বলা হয় সেটা হচ্ছে ভ্যাটিকান সিটি। সর্বাধিক জনঘনত্বপূর্ণ দেশ যদি হয় তাহলে মোনাকো। সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ দেশ হলে মঙ্গোলিয়া। এবং জনকীর্ণতম মহাদেশ হচ্ছে এশিয়া। এবং পরেরটা হচ্ছে জনবসতিহীন মহাদেশ যদি বলা হয় সেটা হচ্ছে আন্টার্কটিকা। আর জনবিরলতম মহাদেশ হচ্ছে ওশিয়ানিয়া। নেক্সট কি রয়েছে, জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধিযুক্ত দেশ। ঋণাত্মক বৃদ্ধি কোন কোন দেশে হয়েছে? ইউক্রেন, ইটালি, পোল্যান্ডে। শূন্য জনসংখ্যা বৃদ্ধিযুক্ত দেশ কোনটা? Denmark, France, Austria, Sweden. ঠিক আছে, পরেরটা কি রয়েছে, সর্বাধিক জনসংখ্যা বৃদ্ধির হার যুক্ত মহাদেশ কোনটা? আফ্রিকাতে কিন্তু জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি। নেক্সট দেখো কি রয়েছে, পৃথিবীর সর্বনিম্ন লিঙ্গ অনুপাত যুক্ত দেশ হচ্ছে কাতার। সর্বাধিক মহিলা জনসংখ্যা যুক্ত দেশ যদি বলা হয় তাহলে নেপাল। এবং সর্বাধিক পুরুষ জনসংখ্যা যুক্ত দেশ যদি হয় কাতার। মানে এই কোয়েশ্চেনটা আর এই কোয়েশ্চেনটা একই, কিন্তু ঘুরিয়ে দেওয়া রয়েছে। নেক্সট কি রয়েছে, বিশ্ব জনসংখ্যা দিবস কোন ডেটকে বলা হয়ে থাকে? এগারোই জুলাইকে বলা হয়ে থাকে বিশ্ব জনসংখ্যা দিবস। পরে দুটো দেখে নাও ইনফরমেশন, সেটা হচ্ছে শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলতে কি বোঝানো হচ্ছে? দেখো, জন্ম প্লাস অভিবাসন মাইনাস মৃত্যু প্লাস প্রবাসন যদি জিরো হয় তাহলে সেটাকে বলা হচ্ছে শূন্য জনসংখ্যা বৃদ্ধি। নেক্সট কি রয়েছে, জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধি কাকে বলা হয়? মৃত্যুহার অপেক্ষা যদি জন্মহার কম হয় তাহলে সেটা ঋণাত্মক বৃদ্ধি। ধনাত্মক কোনটা? জন্মহারের তুলনায় মৃত্যুহার যদি কম হয় তাহলে সেটা হচ্ছে ধনাত্মক। বেবি বুম কি? বেবি বুম হচ্ছে কোনো নির্দিষ্ট সময়ে একসঙ্গে যদি অনেক শিশুর জন্ম হয় তখন সেটাকে বলা হচ্ছে বেবি বুম। আর বেবি বাস্ট কি? জন্মহার যদি হঠাৎ করে হ্রাস ঘটে, কমে যায়, তখন সেটাকে বলা হচ্ছে বেবি বাস্ট। ঠিক আছে, তো চলো এই ছিল আজকের এই কটা কোয়েশ্চেন। এরপর নেক্সট ক্লাসে আরো কিছু কোয়েশ্চেন আমরা আলোচনা করব।